Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখানে চা হচ্ছে, এখানে ভাত চড়িয়েছি আমি। আর আজকে আমি ফুলকপির তরকারি বানাবো। এই ফুলকপির তরকারি বানাবো আজকে আমি। আর রান্না হয়ে গেল, একটু আমি কিচেন ডাস্টিং করব। আর ফুলকপি তরকারি আমি কাটবো। এই ফুলকপি কেট কাটা হয়ে গেলে আমি মশলা সব রেডি করে রেখেছি। রান্না হয়ে গেলে আমি আবার কাপড় কাচবো। আর কাপড় কাচা হয়ে গেলে মেশিনে, তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করবো। আর তারপরে আবার রান্নাঘরটা পরিষ্কার করে সিটিং রুমটা পরিষ্কার করবো আমি। আর এখানটায় আমি বানালাম আমি ফুলকপি, আলু আর মটরশুঁটি মশলা দিয়ে ভালো করে বানালাম ঝোল ঝোল। আর এখানটা রাইস হয়ে গেছে, যে রাইস হয়ে গেছে। বিকেলে আমরা সবসময় আমরা চাউমিন এত ধোসা খাই, তা অর্ডার করেছি, যে চলে এসছে আমাদের এখানে চাউমিন, এখন আমরা খাবো। আমাদের ক্যাম্পাসের সামনেই আছে, সেই জন্যই আমরা সবসময় অর্ডার করি। হাত পোছার জন্য দিয়েছে এটা। এটা এগ চাউমিন না ক্যা?
ভেজ।
ভেজ, হ্যাঁ ভেজ, ভেজ ভালো লাগে। সস यहाँ पर देखो, সস, পেপার, ভেজ চাউমিন খুব সুন্দর। এটা কিছু রাখা যাবে, এখানে চামচ দিয়েছে। সসটা, যে সস দুটো তিনটে সস দিয়েছে, বেশ সুন্দর। আমি এই সসটা ইউজ করছি। প্রথমে আমি খাবো, দাঁড়াও এটাকে মিক্স করে নেব। প্রথমে খেয়ে দেখছি আমি, তারপরে আমরা সবাই মিলে খাবো।
খুব সুন্দর ভেজ চাউমিন। কত? একশো বিশ না একশো দশ?
একশো দশ।
আর এগ চাউমিন এক ওয়ান টোয়েন্টি না?
হুম।
অনেকটা দিয়েছে। সবাই মিলে আমরা খাচ্ছি। এই যে, আর এখানটায় আমার আছে, এই যে এই যে আমরা সবাই মিলে খাচ্ছি। এই যে আমার থালা এখানটায়, এটা খেয়ে নিই, রাতে আবার রুটি করবো আর খাবো। এটা বিকালের খাবার।